রাজকীয় বিদায় ছাতকের ঝিগলী কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব, জিগলি মহিলা মাদ্রাসার মুহতামিম হজরত মাওলানা আজিরউদ্দিন হুজুরের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার তেরো নং ভাতগাঁও ইউনিয়নের ঐতিহ্যবাহী জিগলি গ্রামের জিগলি কেন্দ্রীয় জামে মসজিদে টানা চোদ্দ বছর ইমামতি করেন শান্তিগঞ্জ উপজেলার দরগাপাশা ইউনিয়নের সয়ারা হরিনগর গ্রামের কৃতি সন্তান হরিনগর নবীনগর রওজাতুল কুরআন মাদ্রাসার মুহতামিম হজরত মাওলানা আজিরউদ্দিন। গত ছাব্বিশে জুলাই রোজ শুক্রবার বাদ জুম্মা জিগলি কেন্দ্রীয় জামে মসজিদে মসজিদ কমিটি ও গ্রামবাসীর উদ্যোগে এক বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় বিদায়ী সংবর্ধিত ইমাম ও খতিব হজরত মাওলানা আজিরউদ্দিন হুজুরকে বিভিন্ন সামাজিক সংগঠন, মসজিদ পরিচালনা কমিটি, মহিলা মাদ্রাসা পরিচালনা কমিটি ও দেশ এবং প্রবাসে থাকা বিভিন্ন ব্যক্তিবর্গ, ব্যবসায়ীর পক্ষ থেকে সম্মাননা স্মারক, উপহার সামগ্রী ও নগদ তিন লক্ষ টাকা অর্থ প্রদান করা হয়। উক্ত বিদায়ী অনুষ্ঠান আলোচনা সভা জিগলি কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি মাস্টার হাজী আব্দুল হান্নান এর সভাপতিত্বে মসজিদ পরিচালনা কমিটির সদস্য মুফতি জুবায়ের আহমেদ এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন হজরত মাওলানা মুফতি বশির আহমেদ বিবাড়িয়া। বক্তব্য রাখেন বিদায়ী সংবর্ধিত ব্যক্তি হজরত মাওলানা আজিরউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গ্রামের প্রবীণ মুরব্বী হাজী আজিজুর রহমান, দরগাপাশা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, রওজাতুল কুরআন মাদ্রাসা পরিচালনা কমিটির অন্যতম সদস্য রওশন খান সাগর, জিগলি কেন্দ্রীয় জামে মসজিদের মোতোয়াল্লি আজিজুল হক, ভাতগাঁও ইউনিয়নের সাত নং ওয়ার্ডের জনপ্রতিনিধি মোহাম্মদ আব্দুল হামিদ, মসজিদ পরিচালনা কমিটির সদস্য বিশিষ্ট সমাজসেবক আব্দুল আজিজ এজু, সাবেক মেম্বার শাহবাজ মিয়া, রওজাতুল কোরআন মাদ্রাসার পরিচালনা কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ সিতু মিয়া, জিগলি মহিলা মাদ্রাসার মুহতামিম হজরত মাওলানা আলী ওয়াক্কাস ও রওজাতুল কুরআন মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ মিসবাউদ্দিন, বৃহত্তর জিগলি ওলামা ঐক্য পরিষদের উপদেষ্টা আব্দুর রহমান, সিনিয়র সহসভাপতি সাদিকুজ্জামান, সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল আলিম বিন ইদ্রিস, রওজাতুল কুরআন মাদ্রাসার শিক্ষক মাওলানা আব্দুর রহমান জামি, জিগলি কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির কোষাধ্যক্ষ জিয়াউর রহমান, সাবেক ইউপি সদস্য শাহবাজ মিয়া, মাসুক মিয়া, শাকির আহমেদ, মাওলানা মাওলানা ওবায়দুল্লাহ হারুন প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফিজ মাওলানা আবু সুফিয়ান নাসিম। অনুষ্ঠান শেষে বিদায়ী সংবর্ধিত ব্যক্তির হাতে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, গ্রামের মুরব্বিয়ান, যুবক, মসজিদ পরিচালনা কমিটি, মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, ব্যবসায়ী ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দের হাত থেকে সম্মাননা স্মারক, উপহার সামগ্রী ও নগদ অর্থ গ্রহণ করেন। পরিশেষে বৃহত্তর জিগলি গ্রামের যুবক, মসজিদ মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্যগণ বিশাল মোটরসাইকেল বহর নিয়ে মাইক্রোবাস দিয়ে রাজকীয়ভাবে হজরত মাওলানা আজিরউদ্দিন হুজুরকে তাহার নিজ গ্রামে প্রতিষ্ঠিত মাদ্রাসা শান্তিগঞ্জ উপজেলার দরগাপাশা ইউনিয়নের হরিনগর নবীনগর রওজাতুল কুরআন মাদ্রাসায় পৌঁছে দেন। সেখানে অত্র এলাকাবাসী, রওজাতুল কুরআন মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য, শিক্ষক, শিক্ষার্থী সহ সর্বস্তরের জনসাধারণ ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেন হজরত মাওলানা আজিরউদ্দিন হুজুরকে।
ইমাম সাহেবের মসজিদের পিছনে, মাদ্রাসার পিছনে এবং মহিলা মাদ্রাসা মার্কেটের পিছনে যে অবদান রেখেছেন, এই অবদানগুলো গুলোই এই এলাকার উন্নতির মূল চাবিকাঠি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে আমি দীর্ঘ চোদ্দ বছর জিগলি জামে মসজিদ, কেন্দ্রীয় মসজিদ এবং জিগলি মহিলা মাদ্রাসাত আমি চাকরি জীবনে আসলাম। আজকে সবচাইতে বড় পাওয়া যেটা আমার জিগলিবাসী আমার যে পাওয়া দিছইন, এটা আমি বলার নাই, চিরকৃতজ্ঞ তারার প্রতি। জিগলির মানুষের যে মায়া মহব্বত আমারে করছইন, এটার বদলা দেওয়া কোনোভাবে আমার পক্ষে সম্ভব না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে তারা দান করবা। শুধু যে তারা আমার এ সম্মানের সাথে আজকে অনুষ্ঠান করছেন জিগলি তা না, আমার এ সম্মানের সাথে গাড়ি দিয়া মোটরসাইকেল দিয়া আমার এ বাড়ি পর্যন্ত তারা পৌঁছাইয়া দিছেন। এই জন্যে আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃহত্তর জিগলিবাসীরে আল্লাহ বালা রাখুকা, সুস্থ রাখুকা, তারার হায়াত আমল বরকত দেখা। বিশেষ করে জিগলি বৃহত্তর জিগলির প্রবাসী যারা আছেন তারার কাছে আমি চিরকৃতজ্ঞ। অবশ্যই আপনারা মায়া করছেন আর এরকম একটা অনুষ্ঠান এলাকাবাসী আমার উপহার দিছেন। আল্লাহ আপনারা বালা রাখতা, সবাই বালা থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা হইব সবার সাথে। আসসালামু আলাইকুম।
আমরা জানি একজন মানুষের কীর্তি হচ্ছে তার যদি কর্মটা ভালো হয়, কোথাও যদি কোনো কাজ ভালো করে, সেই ভালো কাজটা চিরদিন জাগরিত থাকে। আমরা ওই বক্তব্য থেকে এবং বিভিন্ন ইয়ে তথ্য থেকে আমরা দেখেছি জিগলি গ্রামে উনি চোদ্দ বছর ছিলেন এবং ইসলাম প্রচারে এবং নেতৃত্ব দিয়ে আসছেন, ইমামতি করে আসছেন। সেই চোদ্দ বছর যে কিভাবে কতটুকু করেছেন তার সাফল্য সম্পর্কে অনেকটা আমরা অবহিত হয়েছি। আমরা ইনশাল্লাহ আমরা এলাকাবাসী গর্বিত এই কারণে যে আমাদের গর্ব এই যে আজিরুদ্দিন মৌলানা সাহেব সেখানে গিয়ে এত ভালো কাজ করতে পেরেছেন শুনে আমরা আপ্লুত, আল্লাহর কাছে দোয়া করি। আর বিশেষ করে সেই জিগলি গ্রামবাসীর প্রতি আমরা সবচেয়ে বেশি কৃতজ্ঞ এবং খুব শ্রদ্ধার সাথে স্মরণ করি।
আমাদের গ্রামে আসছেন ওনার চোদ্দ বছর। আমার জানা মতে, আমার যতটুকু আমি দেখেছি, আমার বাবাও তখন জীবিত ছিলেন, আমার বাবাই মসজিদের সাবেক সভাপতিও ছিলেন। উনি অত্যন্ত চমৎকার মনের একজন মানুষ। যখনই ইমাম সাহেব আমাদের মসজিদে নিয়োগ হয়, তখন আমাদের মসজিদটা ছিল একতলা। আমাদের ইমাম সাহেব আসার সুবাদে আমাদের তরুণ সমাজ, আমাদের বৃহত্তর জিগলির এই মসজিদ কেন্দ্রিক আমাদের প্রবাসী যারা অত্যন্ত হৃদয়বান এবং ওনাদের দান দক্ষিণায় আমাদের মসজিদ আজকে পরিপূর্ণ দোতলায় রূপান্তরিত হয়েছে। আমাদের সেই জিগলিবাসী প্রবাসী এবং দেশে যারা সহযোগিতা করেছেন প্রত্যেকের অনুদানে, সেটার পিছনে কেউ না কেউ একটি কাজ করতে হয়, সেই পিছনে কাজটি করেছেন আমাদের সেই মহান ব্যক্তি যেই আমাদের ইমাম সাহেব।
আল্লাহ মার্জনা করে দিয়ে আমার জন্য দোয়া করেন, আমরাও আমার জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা যেন সর্বাবস্থায় সর্বক্ষেত্রে আল্লাহ তাআলা।
সুস্বাস্থ্য এবং সুসম্মানের সাথে রাখে।
আজকে একটি বিরল অনুষ্ঠান, যে অনুষ্ঠান সচরাচর দেখা যায় না। আজিরউদ্দিন সাহেবকে মসজিদ কমিটির যে সম্মাননা এবং কাজের স্বীকৃতি হিসাবে সম্বর্ধনা অর্জন করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আমি আমার জীবনের প্রথমেই ধর্মীয় একটি প্রতিষ্ঠানে আজকের এই ইমাম ও খতিব বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে এরকম আমি আর কোথাও দেখিনি যে একজন ইমাম সাহেবকে সম্বর্ধনা দিয়ে বিদায় করতে।